আলো,
এত তাড়াহুড়ো করে আপনি কোথায় চলেছেন স্বামী?
আলো, আমি যে কোথায় যাচ্ছি তুমি আমার কাছে জানতে চেও না আলো।
বলুন। ও, বিশেষ কাজ আছে বুঝি, তাই না?
না আলো।
তাহলে?
আলো, আমি তোমাকে বারবার বলছি তুমি আমার কাছে জানতে চেও না আমি কোথায় যাচ্ছি আলো।
কেন, এমন কি কথা যে কথা আমি শুনতে পারবো না? না না, আমার যে শোনার আকুলতা আরো বেড়েই চলেছে। বলুন বলুন স্বামী, আপনি কোথায় চলেছেন?
আলো, আলো, আমি মায়ের আদেশে পালন করতে দ্বিতীয় নারী বিবাহ করতে।
না, ঠাকুর, হে তুমি আবার কি শোনালে? কথা শুনবার পূর্বে তুমি কেন আবার মৃত্যু দিলে না ঠাকুর? মৃত্যু দিলে না। ঠিক আছে, আপনি যখন বিবাহ করতে যাচ্ছেন আমি কিছু বলবো না, নিজ হাতে আপনাকে বর সাজিয়ে সাজিয়ে দিতে চাই স্বামী।
ঠিক আছে আলো, তুমি যা ভালো মনে করো তাই করো।
দিন থাকিতে দিন থাকিতে প্রাণবন্ধুরে ওরে বন্ধু, আমি তোমায় মনের কথা বলে রাখি। দিন থাকিতে দিন বন্ধু রে, ওরে বন্ধু আমার মনের কথা বলে রাখি। দিন স্বামী,
আলো,
আমি যে পারবো না আপনাকে যেতে দিতে।
আলো, আমি যে তোমারই আছি, তোমারই থাকবো, তুমি দুঃখ করো না আলো,
ও তোমার আসিবে যেদিন পুরাও সেদিন গো, ও ও বন্ধু সেই দিন আমায় দিও না ফাঁকি, প্রাণীর কথা বলে রাখি। দিন থাকিতে প্রাণ বন্ধু রে, ওরে বন্ধু আমার প্রাণীর কথা বলে রাখি। আমি তোমার চিরদাসী, আনবে ঘরে রাজনন্দিনী, আমার শপথ নেই সবে।
দুঃখ করো না আলো,
ও বন্ধু আমি তোমার চিরদাসী,
আলো,
আনবে ঘরে রাজনন্দিনী, আলোর শপথ নি। ও বন্ধু সেই দিন আমায় দিও না ফাঁকি গো, ও ও, স্বামী, স্বামী। ও বন্ধু রব চির দাসী পরন তলে সদাই থাকি, দিন থাকিতে প্রাণবন্ধু রে। ও বন্ধু আমি তোমায় মনে কথা বলে রাখি।
আলো, আলো, বিশ্বাস করো আলো, আমি তো সারা জীবন আমার হৃদয়ের মাঝে তোমাকে রেখে দেবো আলো।
স্বামী, স্বামী। ও বন্ধু বলেছিলে আমায় তুমি, আমি নাকি চিরসাথী, এখন হলো কি স্বামী?
আলো, বিশ্বাস করো আলো, আমি তোমাকে কোনোদিন ধোকা দেব না আলো।
ও বন্ধু আমি তোমার ভিখারিণী, চরণ তলে সদাই থাকি করি মিনতি।
বিশ্বাস
ও বন্ধু পারাপারে হয় সাথী গো। স্বামী।
আলো, বিশ্বাস করো আলো, আমি তোমাকে কোনোদিন ফাঁকি দেব না।
ও বন্ধু পারাপারে সাথী পাই ধরে মিনতি করি, দিন থাকিতে প্রাণবন্ধু রে, ও বন্ধু, আমি তোমার প্রাণের কথা বলে রাখি।